লিচু খেতে আমরা কে না পছন্দ করি বলুন? আমরা কিন্তু প্রতি বছর হাটে বাজারে থেকে পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা পর্যন্ত প্রতি পিস লিচু কিনে ক্রয় করে খাই। তো সেই ক্রয় করে আপনাদের আর খেতে হবে না। আপনারা নিজ বাড়িতে, নিজ বাগানে, নিজ বাড়ির উঠোনে এই ধরনের লিচু চারা গাছ লাগিয়ে, এরকম মাতৃ গাছ লাগিয়ে সামনের সিজনেই বা এই যে সিজন আসতেছে এই সিজনেই কিন্তু আপনারা ফলন পেতে পারেন। আপনারা আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু এরকম পাঁচ ফিট ছয় ফিট হাইটের মাঝারি সাইজের এগুলোই বলি আমরা, এগুলো আমাদের ছয় ইঞ্চি টবে দেওয়া আছে। এই চারা গাছগুলো কিন্তু আমরা বিক্রয় করতেছি দেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত গাছপ্রেমিক ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখেন না কেন তাদের জন্য আজকে আমি নিয়ে চলে আসলাম একটি ডেলিভারি ভিডিও, যেটা আমার পাইকারি আকারে আমরা বিক্রয় করেছি প্রায় দুইশো পঞ্চাশ পিস লিচু গাছ, যেখানে থাকতেছে মোজাফফরি, বোম্বাই, সিডলেস, চায়না থ্রি এবং কাঁঠালি এবং আপনার চাকাপাত জাতের বিভিন্ন ভ্যারাইটিস বিভিন্ন আইটেমের লিচু চারা গাছ। দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো কিন্তু সুপার প্রিমিয়াম গঠনের, এক মানুষ উচ্চতার থেকে বেশি, ছয় ফিট সাত ফিট আর গাছের হাইট, এবং এগুলো হচ্ছে ছয় ইঞ্চি টবে দেওয়া আছে। এগুলো সুপার প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর কোয়ালিটির গাছ হবে ইনশাল্লাহ। এবং আমরা এই চারা গাছগুলো কিন্তু দেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকতেছি। আপনারা যদি নিজ গাছ থেকে ফরমালিন মুক্ত ফল খেতে চান তো আমাদের কাছ থেকে এই ধরনের এই গাছগুলো ক্রয় করে নিতে পারেন। আমরা পাইকারি আকারে বলুন বা আমরা হচ্ছে এই খুচরা আকারে বলুন, আমরা দেশের চৌষট্টি জেলাতেই এই ধরনের চারা গাছগুলো বিক্রয় করে থাকতেছি। আজকে আমাদের চারাগুলো চলে যাচ্ছে দেশের এক কোনায়। এটা আমার হচ্ছে বাগান থেকে এই চারা গাছগুলো বিক্রয় করা হয়েছে। দেখুন এগুলো ছয় ইঞ্চি টবের মাতৃ গাছ, এগুলো থেকে সামনের সিজনেই ফলন পাবেন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা সহকারে। প্রায় দুইশো পঞ্চাশ পিস লিচু চারা গাছ যাচ্ছে আমাদের আজকে এই ডেলিভারিতে। তো আপনারা যদি এরকম প্রিমিয়াম গঠনের লিচু চারা গাছগুলো ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার বাবা এবং আমার বড়াব্বু এই চারা গাছগুলো কিন্তু বাগানের বাইরে বের করতেছে। পাশাপাশি আমার ভাবিও কিন্তু প্রথমে স্ক্রিনে যেটা দেখলেন, আপনার টাইটেলে যেটা দেখলেন যে এত সুন্দর প্রিমিয়াম গঠনের চারা গাছগুলো আমরা দিয়ে থাকতেছি আপনাদের মাঝে, আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দিয়ে থাকতেছি। চারা গাছগুলো চলে যাচ্ছে অনেক দূরে এবং আমি ডেলিভারির ভিডিও দিচ্ছি এটা। আপনারা যদি এইরকম প্রিমিয়াম গঠনের চারা গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান অনলাইনে অনিক নার্সারি বগুড়া থেকে আপনারা এই ধরনের চারা গাছগুলো ক্রয় করতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে এই ধরনের চারা গাছ বেছে বেছে আপনারা ক্রয় করতে পারবেন। আজকে দুইশো পঞ্চাশ পিস চারা চলে যাচ্ছে, আরও আমাদের প্রচুর পরিমাণ চারা গাছ আছে, আমি সেগুলোও দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওটি খুব এনজয় করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এই ধরনের চারা গাছগুলো বিক্রয় করে থাকতেছি দেশের চৌষট্টি জেলাতেই।
এ ধরনের চারা গাছগুলো একমাত্র আমাদের অনিক নার্সারি বগুড়াতেই পাইতে পারেন এবং অন্য অন্য জায়গা থেকেও এই চারা গাছগুলো আপনাদের দেখানো হবে, কিন্তু দেখায় আর একটা দেয় আর একটা। স্বল্প দামে আপনারা যদি এই ধরনের চারা গাছগুলো ক্রয় করতে চান, অনেকেই আপনার এক হাজার, দেড় হাজার, দুই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত এই লিচু চারা গাছ বিক্রয় করে, সেগুলোও আছে আমাদের কাছে। কিন্তু এগুলো হচ্ছে স্বল্প দামে, এগুলো আপনার সর্বোচ্চ দাম হবে অল্প। এগুলো পাশাপাশি দেখতে পাচ্ছেন যে সুপারি আপনাদের যে হচ্ছে ভিয়েতনামি এবং পাঙ্গা আপনার সিঙ্গাপুরি যে সুপারি চারাগুলো আছে সেগুলো আমাদের বস্তা সেট আপ করতেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই চারা গাছগুলো কিন্তু আমাদের চলে যাচ্ছে। এই যে দেখুন আমাদের ট্রাক লোড হবে, এটা দিয়ে কিন্তু আবার ট্রাক লোড হবে, ট্রাক মিনি ট্রাক একটি লোড হয়ে চলে যাবে। এবং আমাদের সেই ট্রাক লোডের ভিডিও আমি আরেকটি ভিডিওটি দেখিয়ে দেবো, অবশ্যই সেই ভিডিওটি দেখবেন আমরা কীরকম চারা বিক্রয় করতেছি, কীরকম আকারের, কীরকম সাইজের, কীরকম কোয়ালিটি ফুল সেই চারা গাছগুলো হবে আমাদের কাছে। দেখুন এই যে এই সাইডটা থেকে চারা উঠানো পড়ছে দুইশো পঞ্চাশ পিস প্রায়, প্রায় এখানে আরও রয়েছে। দেখুন আমাদের প্রচুর পরিমাণ চারা। আপনারা যদি পাইকারি মূল্যে বেশি চারা গাছ ক্রয় করতে চান বা একটি দুইটিও চারা গাছ যদি ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে চারা দেখবেন, ভিডিও কলে চারা দেখে পছন্দ হলে তারপর আপনি চারাটা অর্ডার কনফার্ম করবেন। তো অনেকেই বলেন যে ভাই অ্যাডভান্স কেন করবো, অ্যাডভান্স কেন করবো, ভাই আমরা এত টাকার দামি জিনিস পাঠাই দিচ্ছি আপনাদের কাছে, আপনারা শুধু অল্প টাকা একটু অগ্রিম করতে পারবেন না?
আর ওই তিনটা গাছের নিচে করে
শুধু আপনার কুরিয়ার চার্জটা নেই বা আপনার যতটুকু ইচ্ছা, আপনি দশ টাকা, পাঁচ টাকা, এক হাজার টাকা, দেড় হাজার টাকা, দুই হাজার টাকার মাল নেন, অল্প কিছু টাকা হলে আমরা অগ্রিম নেই। যেটা হচ্ছে আমার এটা হচ্ছে একটা প্লাসিসের ভেতর পড়ে, কারণ এই টাকাটা অ্যাডভান্স নেওয়ার পরে আমরা এই চারাটা দিয়ে দেই।
তিনটা গাছ সাইড করে।
অনেক সময় হয় কি চারা গাছগুলো অনেকে উঠায় না, যে আমরা এত টাকা দামে দামি জিনিস চারাগুলো পাঠাইতেছি, যদি না উঠায় দুই দিন ওখানে পড়ে থাকলে দুই দিনে চারা যায়, আবার দুই দিন যদি ওখান থেকে রিটার্ন আসে তাহলে তো চারাটা আমাদের ঠিক থাকবে না। তো আমরা সেই জন্যই কিন্তু এই চারা গাছগুলো কিন্তু হচ্ছে আপনার হচ্ছে অ্যাডভান্স নেওয়ার পরেই চারা গাছগুলো দিয়ে থাকি। খুব বেশি অ্যাডভান্স নিই না, আমরা স্বল্প অ্যাডভান্স নিয়ে এই চারা গাছগুলো দিয়ে থাকি। তো আপনারা যদি স্বল্প মূল্যে এরকম বাণিজ্যিক আকারে বলুন বা বাড়ির উঠানে লাগানোর জন্য বলুন এই চারা গাছগুলো লাগাতে চান, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে সকল ভ্যারাইটিস যতগুলো লিচুর জাত আছে সেই সকল।